মেট্রো রেলে দুর্ঘটনা, নিহতের পরিবার পাবে ৫ লাখ টাকা এবং কর্মক্ষম সদস্য পাবেন চাকরি। দেখেন আপনার ডিবিসি নিউজ কি বলতেছে। রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খসে পড়ে এক যুবকের মৃত্যুর ঘটনায় তার পরিবারকে ৫ লাখ টাকা প্রাথমিক ক্ষতিপূরণ দেওয়া হবে। এছাড়া নিহতের পরিবারে কর্মক্ষম কেউ থাকলে তাকে মেট্রো রেলে চাকরি দেওয়ার আশ্বাস দিয়েছেন সড়ক ও রেল উপদেষ্টা ফওজুল কবির খান। রবিবার দুপুরে ঘটনাস্থল পরিদর্শনকালে তিনি এই ঘোষণা করেন। তিনি বলেন, নিহত ব্যক্তির পরিবারের সব ধরনের দায় দায়িত্ব মেট্রোরেল কর্তৃপক্ষ গ্রহণ করবে। ফাওজুল কবির খান আরও জানান, তিনি হাসপাতালে গিয়ে আহতদের দেখবেন এবং তাদের চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। দুপুর সাড়ে 12টার দিকে ঘটা এই দুর্ঘটনায় নিহত যুবকের নাম আবুল কালাম এবং তার বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরপাটি গ্রামে বলে জানা গেছে। এই ঘটনা তদন্তের জন্য সেতু বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রউফকে প্রধান করে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে আগামী 2 সপ্তাহের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। দেখেন, বাংলাদেশের মানুষের কি কোনো দাম নাই, কোনো মূল্য নাই? মাত্র ৫ লাখ টাকা তাকে দিবে এবং তার পরিবারের সদস্যকে সরকারি চাকরি দিবে। আপনাদের মন্তব্য কমেন্টে জানান আর দ্রুত ভিডিওটা শেয়ার করে দেন।